দিনাজপুরে প্রতি বছর কলার আবাদ বাড়ছে, ফলনও হচ্ছে বাম্পার। ভালো ফলনে কৃষক যেমন খুশি, তেমনি ভালো দাম পাওয়ার কারণে হাসি ফুটেছে তাদের মুখে। পাশাপাশি কলা বিক্রেতা কৃষকদের হয়রানিও কমেছে। কলা ব্যবসায়ীরা হাট ছাড়াও ক্ষেত থেকে কলা কিনে ট্রাকযোগে রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে পাঠাচ্ছেন। প্রতিদিন কোটি টাকার কাঁচা কলা চলে যাচ্ছে এসব স্থানে। হাটে বিক্রি হচ্ছে সত্তর আশি লাখ টাকার কলা। এছাড়া ব্যবসায়ীরা বাগান থেকে প্রায় তিরিশ লাখ টাকার কলা কিনে নিয়ে যাচ্ছেন। জানা যায়, দিনাজপুরের তেরোটি উপজেলার সব উপজেলায় কম বেশি কলা চাষ করা হয়। এর মধ্যে পঁয়ষট্টি সত্তর শতাংশ কলা চাষ হয় জেলা সদর, বীরগঞ্জ, চিরিরবন্দর, কাহারোল ও বিরল উপজেলায়। শ্রাবণ মাসের শেষ সপ্তাহ থেকে শুরু করে আশ্বিনের শেষ পর্যন্ত তিন মাস গাছ থেকে কলা নামানো হয়। এ সময় কাহারোল উপজেলার দশ মাইল মোড়ে বসে উত্তর অঞ্চলের দ্বিতীয় বৃহত্তম কলার হাট। নীলফামারী, পঞ্চগড় ও ঠাকুরগাঁও জেলার চাষিরা এই হাটে কলা নিয়ে আসেন। ঢাকা সহ দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা কলা কিনতে আসেন দশ মাইল হাটে। রাত থেকে ভোর পর্যন্ত ভ্যান, নসিমন, ইজি বাইক, পিকআপে করে এই হাটে বিক্রির জন্য কলা আনেন চাষি ও স্থানীয় ব্যবসায়ীরা। কেনাবেচা শেষে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ট্রাকে কলা লোড হয়ে চলে যায় দেশের বিভিন্ন প্রান্তে। এ হাটে মৌসুমে প্রায় প্রতিদিন সত্তর আশি লাখ টাকার কলা বেচা কেনা হয়। প্রতিদিন গড়ে ষোলো থেকে বিশটি ট্রাক লোড করা হয়। একটি বড় ট্রাকে সর্বনিম্ন সাতশো কাঁদি কলা ধরে, ছোট ট্রাকে চারশো পঞ্চাশ কাঁদি কলা ধরে। মৌসুমে এ হাটে লোড আনলোডের কাজ করেন অন্তত একশো শ্রমিক। দিনাজপুরে প্রতিদিন কোটি টাকার কলা বেচা কেনা হয়ে থাকে। জেলা কৃষি সম্প্রসারণ অফিস সূত্রে জানা গেছে, এবছরে খরিফ এক ও রবি মৌসুমে জেলায় কলার আবাদ হয়েছে এক হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে, যা গত বছর ছিল এগারো হাজার হেক্টর। এবার আড়াইশো হেক্টর জমিতে কলার আবাদ বেশি হয়েছে।